Hello, good evening. না বলেই আমরা চলে আসলাম লাইভে হঠাৎ করে।
আজকে হুম
কেউ যদি থাকো একটু দেখো আমাদের লাইভটা, একটু জয়েন্ট হয়ে যাও।
কেমন আছো তোমরা সবাই?
মা মেয়েকে বানাচ্ছে না, মেয়ের সাজগোজ দেখো আর মায়ের অবস্থা দেখো।
আমি ভিডিও করছি। কেউই নাই।
দিদিকে বলতে লাগতো আগে।
কেমন আছো তোমরা সবাই?
আমরা ছাদে বসে আছি দুইজন মিলে।
পাখির শব্দ শুনতে পাচ্ছে সবাই।
মেয়ে ভিডিও করছিল, তাই ভাবলাম যে একটুখানি ছাদে বসে লাইভ করি, দেখি বন্ধুদের সাথে একটু কথা বলে, তাই বসে পড়লাম ছাদেই লাইভ করতে।
রোদ,
কিন্তু কেউ আমাদের কথা শুনছে না, ভিডিও দেখছে না।
কেউই তো নাই।
আমরা তো লাইভে আসিই না কোনোদিনও, হঠাৎ করে তাই আসলাম আজকে। ভিডিও নাকি এটা রেকর্ডের নিচের অপশনটা,
কিছু কই, কেউই তো আসছে না।
কেউ আসছে না, আমরা আমরা নিজেরাই বক বক করি।
কেউ তো জয়েন করো।
কি সুন্দর হাওয়া ছিল, হাওয়াটা কমে গেল।
হুম,
এখনই বৃষ্টি পড়ছে, এখনই মেঘ লাগছে, এখনই আবার রোদ্র উঠে যাচ্ছে, এরকম ওয়েদার এখনকার।
কাটি দিল।
কয়টা বাজে এখন?
পাঁচটা একান্ন। কেউই নাই, রাতে আসতে হবে একবার।
তুই কয়েকটা কথা বল, পাঁচ মিনিট থাক, থাকে বন্ধ করে দেয়। আজকে রাত্রিবেলা লাইভ করবো। হ্যাঁ,
হুম,
আজকে রাত্রি দশটার দিকে লাইভে আসবো, সত্যি সত্যি আসবো। লাইভ করি না আমরা কোনোদিনও, আজকে করবো।
সাজুনির অবস্থা দেখো, সারাদিন সাজতে দাও আর ছবি তুলতে দাও, খুব ভালো, পড়াশোনার বেলা নাই।
ও hello, hi Dipanjan Karmakar, hello hello,
Hello, কেমন আছো?
সবাই কেমন আছো তোমরা? ভালো আছি আমরা, আপনারা কেমন আছেন?
আমরা কোনোদিনই আসি না লাইভে, আজকে হঠাৎ করে চলে আসলাম। আজকে মেয়ের টিউশন নিয়ে ও বলছে যে আমি আজকে ভিডিও করব, রেডি হয়ে ছাদে চলে এলো ভিডিও করতে। তাই ভাবলাম চল একটু লাইভ করেই নেই, কোনোদিনও তো লাইভ করিই না। ক্যামেরার সামনে আসতে আমি নিজেই লজ্জা পাই, আজকে যে তাও একটু কথা বলছি এটাই অনেক। তো কেমন লাগছে তোমাদের মিঠুকে সেটা একটু জানিও, তার সামনে আমাকে মানাচ্ছে না।
শাড়িটাই কেমন হয়ে গেল গো, গরম লাগছে।
খুব Cute, thank you.
Thank you.
আবার রোজ কোথায় ঘুরতে যাবি?
চল ঘুরতে চল।
এখন আর যাবো না গঙ্গারামপুর,
এই চলো না ওই রেস্টুরেন্টটাতে।
না না আজকে আর যাবো না কোথাও, আজকে বাড়িতেই সেলাই আছে, সেলাই করবো এখন। বসে বসে দিন কাটে গেল, আমি আজকে সেলাই করতেই বসলাম না।
আর কে আছে?
প্লিজ কে আছো একটু বলো, কে কে আছো একটু কমেন্ট করে জানালে ভালো হয়। মাঝে মধ্যে লাইভে আসতে হবে, আমরা আসি না, লজ্জা পাই, ভয় পাই, ওই জন্য আসি না লাইভে। দশ মিনিট
এই কাটলাম,
দাঁড়া দেখি দশ মিনিট থাকি, কেবল ছয় মিনিট হলো, আর চার মিনিট একটু বসে থেকে যাই আর কি। কেউ আমাদের সঙ্গে গল্প করছে না, আমরা নিজেরাই বক বক করি, আর কি করব। ওয়েদারটা দারুণ, পেছনে আকাশটা খুব সুন্দর লাগছে,
দাঁড়াও দেখাচ্ছি।
আর আমাদের
কি সুন্দর ওয়েদার, কত সুন্দর না আকাশটা।
মেঘলা আকাশ।
Wow, thank you.
সামনে পিছনে নয়নতারা ফুলগুলা খুব সুন্দর লাগছে দেখ এখান থেকে।
হুম,
আমাদের আম গাছগুলো একটু দেখায় দে, আম গাছে আম ধরে আছে কত।
দেখো এটা কাঁঠাল গাছ,
ওঠ উঠে দেখা।
ওই যে আম গাছ। না আমি উঠবো না।
আর কি করবো,
এই যে দেখো নয়নতারা ফুলের গাছ, আরো অনেক কিছু আছে। আকাশটা খুবই সুন্দর লাগছে আজকে দেখতে, তাই না?
ছবি তুলবি আকাশটা কয়েকটা। Thank you দাদা আমাদের লাইভটা দেখার জন্য।
এই আমি কয়েকটা আরেক কয়েকটা শর্ট নিব ভিডিও।
এই তো বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট একটু লাইভ থাকি, যেহেতু লাইভ করি না হঠাৎ করে করলাম, তো দশ মিনিট একটু থাকি। লাইভ করতে হবে, সপ্তাহে একদিন হলে করতে হবে, এখন বেশি না, সপ্তাহে একদিন করে করতে হবে লাইভ, কারণ অত তো সময় হয় না আমাদের।
শাড়িটা খুব ভালো, thank you.
শাড়িটা নেওয়া বুঝি এক বছরের বেশি হয়ে গেল,
হ্যাঁ।
কিন্তু আজকে প্রথম পরলো শাড়িটা।
হুম।
ঠিক করে ধর ফোনটা। শাড়িটা পরার জন্য কত ঝগড়া, কত কি কত কি করে শাড়িটা আজকে পরলো শেষমেশ।
হুম।
আর কি বলবো, কিছুক্ষণ আর। তোমাদের তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি? আমাদের এদিকে তো বৃষ্টি হলো আজকে একটু একটু। কি অনলাইন?
অনলাইন কিনেছো? হ্যাঁ, মিশো।
হ্যাঁ অনলাইন থেকেই নেওয়া। দীপাঞ্জন কর্মকার।
আর কি।
আচ্ছা, টাটা করে দিন সবাইকে।
ঠিক আছে, লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। হ্যাঁ, এখনকার মতো আজকে তাহলে রেখে দিচ্ছি, আবার আসবো। কবে আসবো আবার অনলাইনে, ইয়ে লাইভে আবার কবে আসবো নিজেরাও জানি না।
টাটা।
দেখি যদি রাত্রে আজকে পারি, ওর যদি পড়াশোনার চাপ যেদিন একটু কম থাকবে সেদিনই একটু করে লাইভে আসার চেষ্টা করব।
হুম।
হ্যাঁ, বাই।
হ্যাঁ, tata, bye bye. Thank you লাইভটা জয়েন করার জন্য।